একলব্য রাঙা প্ল্যান করে এবার আহিরি আর বৃন্দাকে দিয়ে এমনভাবে শিক্ষা দিল যা দেখে তখন প্রণীতা খুব খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা আর একলব্য যখন বিছানায় বসে তখন হঠাৎ করে খাটটা ভেঙে নিচে পড়ে, আর তখনই সেখানে চলে আসে আহিরি। আহিরি এসে বলতে লাগলো, একলব্য তোমাদের খাটটা ভাঙলো কি করে? একলব্য তখন কিছু বলার আগে রাঙা বলতে লাগলো, তোর তো সে কথা জানার কোনো দরকার নেই, তোকে যেটা বলছি সেটা শুন, তুই যে কাজে এসেছিস সেটাই বলে যা। আহিরি তখন বলতে লাগলো, পুজোতে এসে গেছে, আমি কিন্তু কালকে শপিংয়ে যাবো, আর সময় দিতে হবে আমাকে, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো 50% অধিকার দেবে, তাই তোমাকে কালকে যেতে হবে। এই বলে আহিরি কিছুক্ষণ ওদের দিকে তাকিয়ে তাকিয়ে সেখান থেকে রেগে চলে যায়। রাঙা তখন হাসতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু দেখ দেখ, আহিরি দিদি না বোম ফাটার মতো ফেটে এখান থেকে চলে গিয়েছে। এদিকে তখনই একলব্য বলতে লাগলো, ঠিক আছে আমাদেরকে তো উঠতে হবে। এই বলে যখন ওরা উঠতে যায় তখন ওরা আরো কাছাকাছি চলে আসে। তখন একলব্য অবাক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে, এদিকে রাঙাও একলব্য দিকে তাকিয়ে থাকে। তারপর দুজন নিচে বিছানা করে শুয়ে পড়ে। এক পর্যায়ে সকালবেলা যখন একলব্যর মা এসে দরজা নক করতে থাকে, রাঙা এসে দরজাটা খুললে একলব্যর মা তখন বলতে লাগলো, রাঙা কি হলো রে, খাটটা ভাঙলো কি করে? রাঙা তখন বলতে লাগলো, বলিস না মা, নিচ হঠাৎ করে না খাটে যখন আমরা কথা বলছিলাম খাটটা ভেঙে নিচে পড়ে গেছে। তখন একলব্যের মা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, দেখ রাঙা, তোর জন্য একাডেমি থেকে না একটা চিঠি এসেছে। রাঙা তখন বলতে লাগলো, কিসের চিঠি রে মা? তখন এই চিঠিটা খুলে দেখে রাঙা কিছু পড়তে পারে না, লেখাটা ইংলিশে ছিল। আর একলব্যের মা তখন চিঠিটা পড়ে বলতে লাগলো, দেখ দুর্গাপুজোর আগে না ন্যাশনাল চ্যাম্পিয়নটা হয়ে যাবে, তাই তোকে বলছি এবার কিন্তু মন দিয়ে প্র্যাকটিসটা করতে হবে। রাঙা তখন বলতে লাগলো, কেন রে এত তাড়াতাড়ি কেন হয়ে যাবে সেটাই তো বুঝতে পারছি না। একলব্য তখন কাছে এসে বলতে লাগলো, শোনো রাঙা, ভালোই হয়েছে, পুজোর আগে হয়ে গেলে ভালোই হবে, তোমাকে কিন্তু এবার তীরন্দাজিতে মন দিতে হবে, ভালোভাবে প্র্যাকটিসটা করতে হবে, সেই গোল্ড মেডেলটা কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে। এইদিকে দেখা যায় আহিরি চক্রান্ত করে বৃন্দার ময়নাকে নিয়ে বাড়ির কাজকর্মে লেগে পড়ে। আর তখন সেখানে কৃষ্ণা চলে আসে। ময়না তখন বলতে লাগলো, আমার না একদম ভালো লাগছে না, আমার পা ব্যথা করছে, ভালো লাগছে না কাজ করতে। তখন আহিরি বলতে লাগলো, শুনো মেজো বৌদি, এমনভাবে কাজ করো যাতে বুঝতে না পেরে আমরা অভিনয় করছি, না হলে কিন্তু রাঙা এটাকে নিয়ে একটা সমস্যা সৃষ্টি করবে। কৃষ্ণা তখন বলতে লাগলো, এই হাইরি তোমরা এসব কি করছো, এসব কাজকর্ম তো রাঙা আমি বৌদি করি, তোমরা কেন করতে গেছো? আর বৃন্দা তোমার তো শরীর অসুস্থ, তুমি কেন এখানে এসেছো? তখনই এই কথাটা বলতেই একলব্যের মা এসে বলতে লাগলো, আরে কৃষ্ণা কি বলছো, ওদেরকে করতে চাইছে করতে দাও না। ইদানিংকালে আমি আহিরির কাজকর্ম দেখে কিন্তু বড্ড খুশি হয়েছি। আহিরি তুমি যেভাবে কাজকর্ম করছো আমি কিন্তু সত্যি তোমার উপর খুব খুশি হয়েছি। তখন রাঙা এসে বলতে লাগলো, মেজ বৌদি তুমিও কাজ করছো? ময়না তখন কোনো কথাই বলে না। আর বৃন্দার কাছে গিয়ে বলতে লাগলো, বড় বৌদি তোমার মন খারাপ সেজন্যই তো তুমি কাজকর্মে মনটা দিয়েছো। বৃন্দা তখন মনে মনে প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, রাঙা দেখ তোর অবস্থা কি করি, তুই না সেটা বুঝতেও পারবি না। এইদিকে তখনই আহিরি বলতে লাগলো, আন্টি আমার না ছোটবেলা থেকে খুব ইচ্ছে পাড়ার পুজোতে খুব আনন্দ করব, হই হুল্লোড় করব। আর আমার মা বাবা তো বুঝতেই পারো প্রত্যেক বছর পুজোর সময় ওরা চলে যায়, আর আমি না কোনো বছর আনন্দ করতে পারি না। তাই এই বছর তোমাদের পাড়ার পুজোর ওখানে না খুব হই হুল্লোড় করবো, আনন্দ করব, তোমাদের বাড়িতে থাকবো। তো আর এক কাজ করবে, আমাকে না পাড়ার পুজোর ক্লাবে আমার নামটা লিখিয়ে দেবে, সাথে বড় বৌদি আর মেজো বৌদির নামটাও লিখিয়ে দেবে, কারণ আমরাও না কিছু দায়িত্ব নিতে চাই, সেখানে হই হুল্লোড় করতে চাই। একলব্যের বাবা তখন রেগে বলতে লাগলো, কি ভেবেছো আহিরি, কি ভেবেছো? তুমি কি চাইছো একটা তামাশা সৃষ্টি হোক পাড়ার ওখানে? তখন এই কথাটা বলতে আহিরি বলতে লাগলো, কেন কেন আন্টি, আমাকে তো 50% অধিকার দিয়ে দিয়েছে একলব্য, তাহলে? ময়না তখন বলতে লাগলো, কেন মা, পাড়ার সবাই জানে, সবাই জানে যে একলব্যের বউ এবং বান্ধবী দুজন একসাথে এক বাড়িতে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, মা এখন মডার্ন যুগ এসেছে, এখন না এসব নিয়ে মানুষ আর চিন্তা ভাবনা করে না, বউ আর গার্লফ্রেন্ডকে নিয়ে একসাথে থাকা যায়। তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ আন্টি এটা তো হয়েই যায়, আর আমি যেহেতু মেনেই নিয়েছি রাঙা কে নিয়ে একসাথে থাকবো একলব্যকে নিয়ে, তাহলে আপনার অসুবিধাটা কোথায়? তখন কৃষ্ণা বলতে লাগলো, ছি ছি বৃন্দা, তুমি এটা কি করে বলতে পারলে? এটা একটা লজ্জার ঘটনা, একজন স্ত্রী আর একজন গার্লফ্রেন্ড দুজনকে একসাথে নিয়ে কি থাকা যায়? আর আমাদের আকু না এ পাড়ায় খুব সুনাম, কারণ আমাদের আকু সবচাইতে ভালো স্টুডেন্ট, আর ওকে সবাই শ্রদ্ধা করে ভালোবাসে। এই কথাটা সবাই জানতে পারলে তখন আকুকে কি কেউ ভালোবাসবে, কেউ শ্রদ্ধা করবে? এ কথা বলতে তখনই আহিরি বলতে লাগলো, কেন করবে না, কেন করবে না? ও তো আমাকে কথাই দিয়েছে আমাকে 50% অধিকার দেবে, আর সেটা দেবে না কেন? তখনই একলব্য সেখানে এসে বলতে লাগলো, শোনো আহিরি, আমি কিন্তু তোমার সত্ত্বে রাজি না, আমি বলছি আমি কোনো ঝামেলা চাইছি না, কোনো পাড়ার মধ্যে ঝামেলা হোক সেটা আমি চাইছি না, তাই পুজোর সময় তুমি এখানে থাকবে না, তুমি তোমার কোনো আত্মীয়ের বাড়িতে চলে যাবে। আহিরি তখন বলতে লাগলো, ঠিক আছে আমি আমার আত্মীয়ের বাড়িতে চলে যাব, কিন্তু তোমাকেও চলে যেতে হবে, তুমি এখানে থেকে কি করবে, কি করবে এখানে থেকে, চলো তুমিও চলে যাও। তখন রাঙা শাশুড়ি বলতে লাগলো, শুনো রাঙার এমনিতে চিঠি এসে গেছে পুজোর আগে, ও ন্যাশনাল চ্যাম্পিয়ন, তাই রাঙা তো কাজকর্মে কোনো মন দিতে পারবে না, তাই রাঙাকে তীরন্দাজিতে মনটা দিতে হবে। রাঙা তখন বলতে লাগলো, হরে মা আমি তো সেই কথাটাই বলতে চাইছি, উড়ানবাবু এ পরিবার ছেড়ে পাড়ার পুজো সেরে কোথাও যাবে না, এখানে থাকবে, আর আহিরি দিদি তুইও এখানে থাক, সবাই মিলে খুব আনন্দ করবো। আহিরি তখন বলতে লাগলো, দেখ রাঙা এবার পুজোতে কি অবস্থা করে তুই সেটাই দেখ। আর তখন একলব্য বলতে লাগলো, রাঙামতি তুমি এসব কি বলছো? রাঙা তখন বলতে লাগলো, হর উড়ানবাবু সবাই একসাথে থাকবো। আর এদিকে রাঙা ইশারা করে ওদেরকে বলতে লাগলো কিছু না বলার জন্য। একলব্যের মা তখন বলতে লাগলো, ঠিক আছে তোমরা তোমাদের কাজটা চালিয়ে যাও, রাঙা থেকে তার প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে, কারণ আর তো হাতে সময় বেশি নেই। রাঙা তখন বলতে লাগলো, আমি তাহলে একাডেমিতে যাচ্ছি। এ বলে রাঙা একাডেমিতে চলে যায়। আর সেখানে গিয়ে কোচ ম্যামকে বলতে লাগলো, কোচ ম্যাম আমি কিভাবে ভালোভাবে খেলবো, আমার তীর ধনুকটা তো পুড়িয়ে দিয়েছে বড় বৌদি। তখন কোচ ম্যাম বলতে লাগলো, রাঙা এত তাড়াতাড়ি আমরা কিভাবে একটা তীর ধনুক জোগাড় করবো সেটাই তো বুঝতে পারছি না। আজকে কিন্তু একাডেমির চেয়ারম্যান আসবে, দেখি ওর সাথে কথা বলে আমরা কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা। তখনই রাঙার কাছে একটা গিফট চলে আসে, আর সেই গিফটটা দেখে রাঙা অবাক হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, কে পাঠালো আমার জন্য গিফট? কোচ ম্যাম তখন বলতে লাগলো, খুলে দেখো না রাঙা। রাঙা তখন খুলে দেখে একটা তীর ধনুক, আর সেটা দেখে রাঙা খুব খুশি হয়ে যায়। আর সেখানে একটা চিঠি, চিঠিটা পরে রাঙা বুঝতে পারে সেটা একলব্যই পাঠিয়েছে। আর চিঠিতে লেখা আছে, বিয়ের পর তোমাকে এই প্রথম আমি উপহারটা দিলাম। রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবু আমার জন্য তীর ধনুকটা পাঠিয়েছে, দেখ দেখ। আর তখন সে চেয়ারম্যান সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, শুনো, গিফট নিয়ে তো অনেক মাতামাতি হয়েছে, এবার আমি যেটা বলছি সেটা শোনো। তুমি কি বাংলার হয়ে খেললে মেডেলটা জিতে আনতে পারবে না সেখানে হেরে যাবে? রাঙা তখন বলতে লাগলো, কেন বলছি সেই কথাটা, আমি বাংলার জন্য সোনার মেডেল নিয়ে আসবো। যা শুনে কোচ ম্যাম খুব খুশি হয়ে যায়। চেয়ারম্যান তখন বলতে লাগলো, হ্যাঁ তোমার উপর আমাদের বিশ্বাস আছে, তবে তোমাকে কিন্তু এবার খুব ভালোভাবে খেলতে হবে। এরপরে রাঙ্গা বাড়িতে ফিরে আসে। ফিরে এসে রাঙ্গা তার শাশুড়িকে বলতে লাগলো যে উড়ানবাবু তার জন্য একটা তীর ধনুক পাঠিয়েছে গিফট। তখন এই কথা শুনে খুব খুশি হয়ে যায় একলব্যের মা আর বলতে লাগলো, আমি জানি আক্কু তোকে খুব ভালোবাসে, সেই জন্য তো তুই কিভাবে খেলবি সেই চিন্তাটা করে এটা পাঠিয়েছে। এদিকে আহিরি বৃন্দারা কিছুক্ষণ বলতে লাগলো, আর পারছি না কাজ করতে, এবার আমাদের ঘরে গিয়ে বিশ্রামটা তো করতে হবে। তখনই রাঙা চালাকি করে বলতে লাগলো, আহিরি দিদি কই রে, তোদের কাজ হয়ে গেছে? আরে এখনো তো কাজ হয়নি, দেখ দেখ এদিকে কত নোংরা জমে আছে, এগুলোকে এবার আমি করব। তখন আহিরি চালাকি করে বলতে লাগলো, না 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 রাঙা তোমাকে করতে হবে না, সবকিছু আমি করব। তখন
তখন আহিরি আবার কাজ করতে শুরু করে। এদিকে রাঙা তার শাশুড়িকে ইশারা করে বলতে লাগলো, ওদেরকে না এভাবে উচিত শিক্ষাটা দিতে হবে। তারপর রাঙা বড় বৌদির মেজ বৌদিকে বলতে লাগলো, তোরা কোথায় রে বড় বৌদি মেজ বৌদি, এই তো এইগুলি তো পরিষ্কার করতে হবে। এদিকে একলব্য ও ওদের কাণ্ড দেখে হাসতে থাকে। আর আহিরি বলতে লাগলো, আমরা না এবার পুজোর সমস্ত দায়িত্বগুলি আমরা নিজ হাতে পালন করবো, বাড়ির সমস্ত কাজকর্ম এবার থেকে আমরা করব। যা শুনে তো অবাক হয়ে যায় একলব্যের মা আর বলতে লাগলো, কি বলছো আহিরি? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ সবসময় তো রাঙাই করতো, এবার রাঙা না হয় তীরন্দাজিতে মনটা দিক, ভালো করে সে ন্যাশনাল চ্যাম্পিয়নটা খুলুক। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।